তো আমি কিন্তু এখন পর্যন্ত গেমের কিছু বুঝি না, আমি শুধু ঘুরতেছি আশেপাশে। তো যারা যারা বোঝেন অবশ্যই জানাবেন, আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তোমাদের হাতে একটি প্যান রয়েছে এবং সামনে অনেকগুলো পাবলিক দেখতে পারছি। তো কীভাবে এখানে কিছু তো বুঝতেছে না ভাই রে ভাই, এটা কি? এই যে এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন টাওয়ারের মাধ্যমে আমরা উপরে চলে আসলাম। এখন এই জিপ লাইনের মাধ্যমে কই যাচ্ছে পোলাপান দেখি তো, আমরা কোনো ইয়ে করবো না, ডাইরেক্ট ডিফল্টভাবেই চলে আসলাম। এখানে সাকসেসফুল কি যেন দেখাইলো ভাই, এটা কি? এখানে অনেক ম্যান দেখতে পাচ্ছি আমরা, অনেক ম্যান। তো গ্যাংস্টার এখানে কি? ও ভাই রে ভাই, এখানে মনে হচ্ছে ফাইট করতে হবে, হেল্প করতেছি আমরা। তো দেখা যাক কোনো এনিমি পাই কিনা আমরা আশেপাশে। তো কয়টা কিল করেছি কয়টা এলাই ভাই এটা কিন্তু দেখা যাচ্ছে না, শুধু 12 আর 0 লেখা আসছে, তো জানি না এটা কিসের। তো আমরা এখন সামনের দিকে যাবো, সামনের দিকে ওই যে একটি এনিমি মনে হচ্ছে দৌড়ে দৌড়ে পারতেছে। তো দেখা যাক এনাকে আমরা মারতে পারি কিনা বন্ধুরা, দেখা যাক ড্যামেজ দিতে পারি কিনা। ও ভাই, এমনি এমনি এনিমি এনিমি ড্যামেজ। ও ভাই, এটা কিন্তু অনেক মজা। এটা কি 13 কে না 14 কে, যাই হোক আমরা আবার গানটা নিয়ে নেব। গান নিয়ে আমরা আবার সামনের দিকে যাবো, যে গিয়েই কিন্তু আমরা এনিমি মারবো। তো এনিমি মেরে মেরে হয়তো টাকা কালেক্ট করতে হবে, এটাই মানে সম্ভবত এটা মিশন। ও ভাই, এখানে অনেক অনেক এনিমি, অনেক এনিমি। ওই যে ওনার হেলথ অল্প শেষ, উনি কিন্তু শেষ। আমরা এখন ভিতরে যাব, গিয়ে দেখি আরও কোনো এনিমি পাই কিনা। এ পাশে কিন্তু অনেক এনিমি দেখলাম, হয়তো ছাদে অথবা দোতলায় কোন এনিমি থাকতে পারে, এই জন্য আমরা দেখতে পাচ্ছি না, এখানে চলে আসলাম। এই পাশে দেখি দোতলায় কোনো এনিমি আছে কিনা। দোতলায় কোনো এনিমি নেই। এখন আমরা তিনতলায় যাবো। আমাদের কিন্তু ভালো গান লাগবে, তাছাড়া কিন্তু গ্যাংস্টার হইতে পারবো না বন্ধুরা। এখানে মানে ভালো গান কালেক্ট করার অপশন আছে কিনা কি বুঝতেছে না কিছু, এটা কি?
নিয়মিতভাবে রোগী দেখছেন। থানা জামে মসজিদ মার্কেট, বিশ্বাস ফার্মেসি, থানা বাজার রোড, চাটমোহর। শহরে মানব দেহের
ও ভাই, ওই যে এনিমি,
আমাদের একতা ডায়াগনস্টিক সেন্টার, মার্কেট, থানা বাজার রোড, চাটমোহর।
লাফ দিলাম, লাফ দিলাম। না, হেলথ অনেক কম, আমাদের এনাকে মারতে হবে।
চাটমোহর। সিরিয়ালের জন্য করুন 01745348742 নম্বরে। একতা ডায়াগনস্টিক সেন্টার, একতা আপনাদের অপেক্ষায়।
ও ভাই শেষ, আমি শেষ, আমাকে ডেট করে দেওয়া হয়েছে, ডেট করে দেওয়া হয়েছে। আমরা এখন আবার এখানে কি, ও ভাই আমরা আবার চলে আসলাম এখানে। অনেক মজাদার গেম বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।